তার পুত্র জনার্দন এবং সনাতন দুজনের সঙ্গে দেখা করেছি, তার স্ত্রীর সঙ্গে আমরা দেখা করেছি। এটাই আমাদের মূল কার্যক্রম ছিল এবং আমরা তার পরিবারের পাশে দলের পক্ষ থেকে প্রথম দিন থেকে আজ অব্দি আছি, ভবিষ্যতেও থাকবো, এই বার্তা আমরা দিয়ে এসেছি। এবং সাথে সাথে উত্তম মাহাতো যে মূল খুনি, যিনি এই অঞ্চলের তৃণমূলের সভাপতি এবং উপপ্রধান, তাকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য দাবি করেছি। এবং যদি পুলিশ গ্রেপ্তার না করে, এই মামলা যাতে কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে যায়, তার জন্য তার পরিবারকে নিয়ে উচ্চ আদালতে যাওয়ারও আমরা ব্যবস্থা নিচ্ছি। পরিবারকে দলের পক্ষ থেকে আজকে প্রাথমিকভাবে অর্থ সাহায্য করা হয়েছে, ভবিষ্যতেও পাশে থাকার অঙ্গীকার করা হয়েছে। আমরা আজকে দক্ষিণ বাঁকুড়া তথা জঙ্গলমহলের গুরুত্বপূর্ণ শহর খাতড়া বাজারে আমাদের সহস্রাধিকের বেশি কর্মী সমর্থক নিয়ে আমরা এখানে প্রতিবাদ মিছিল করলাম। বঙ্কবিহারী মাহাতোর ছবিকে মাথায় নিয়ে কালো ব্যাজ লাগিয়ে গণতান্ত্রিকভাবে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির পরিবারের পক্ষ থেকে প্রতিবাদ করলাম। বঙ্কবিহারী মাহাতোর দুটো অপরাধ, তিনি 18 সাল থেকে পঞ্চায়েত ইলেকশন থেকে ভারতীয় জনতা পার্টি করেন, এটা তার প্রথম এক নম্বর অপরাধ। দ্বিতীয় অপরাধ, কয়লা চক্রবর্তী চোর একটা সাংসদ হয়েছে এখানে, ডাকাত, এক নম্বর ডাকাত, তাকে এবারে ওই বুথ বঙ্কবিহারী মাহাতোর বুথ হারিয়েছে, ওখানে বিজেপি এগিয়ে আছে, ডক্টর সুভাষ সরকার বেশি ভোট পেয়েছে। তাই পথের কাঁটাকে এখন থেকে সরিয়ে দাও, 26-এ আবার পিসি চুরির লাইসেন্স রিনিউয়াল করতে হবে, বিধানসভার ভোট আসছে। এইটা হচ্ছে মূল কারণ। আর আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে নারী নির্যাতন নিয়েও অনেকবার বলেছেন যে মেয়েটার চরিত্র খারাপ ছিল, প্রেম ঘটিত বিষয়, বহু টুকরো টুকরো কথা আপনাদের স্মরণে আছে। ঠিক এই বঙ্কুমিয়ার মাহাতোর ঘটনাকে কেন্দ্র করে তিনি গতকাল যখন বড় লোকের বাড়িতে বিয়ে খেতে যাচ্ছেন মুম্বাইতে, আম্বানি মহোদয়ের বাড়িতে, ওটা তার ব্যক্তিগত বিষয়, আমার বক্তব্য নয়। তিনি কলকাতায় এয়ারপোর্টে দাঁড়িয়ে বলছেন যে জঙ্গলমহলের রানী মাদে কোনটা কি জানে না, জায়গার নামও জানে না। যেমন বলছে আড়িয়াদহ ব্যারাকপুর লোকসভায় অন্তর্গত, আড়িয়াদহ তো কামারহাটি বিধানসভা, ওটা তো দমদম লোকসভা।
এই অর্ধশিক্ষিত নিম্ন মেধার মুখ্যমন্ত্রী যে বলে 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে, তার মুখ থেকে এর থেকে বেশি ভালো কিছু আশা করা যায় না। তিনি কালকে বলছেন যে এটা পারিবারিক বিরোধ, তার উত্তর সনাতন আর জনার্দন দিয়ে দিয়েছে। বলে কোনো পারিবারিক বিরোধ নয়, বাবা 18 সালে উত্তমকে হারিয়েছিল, তার বদলা নিল পয়লা চক্রবর্তী জেতার পরে। তাই আজকে আমরা প্রতিবাদ করলাম, পরবর্তীকালে আরো বড় প্রতিবাদ হবে। উত্তম মাহাতো গ্রেপ্তার না হলে খাতড়া অচল হবে, আইন অমান্য আন্দোলন হবে, আদালতে যাব। পরিষ্কার শুনে রাখুন, এখানকার আইসি বাবা শুনে রাখুন, যিনি বালি থেকে মাল তুলেন শুনে রাখুন, ভাইপো যিনি এসপি আছেন শুনে রাখুন। আজকে আমরা ট্রেলার দেখিয়ে গেলাম, এরপরে সিনেমা দেখাবো। জঙ্গলমহলে খুনের রাজনীতি আমরা আমদানি করতে দেব না। তাই আমাদের সভা এখানে বেশিক্ষণ চলবে না। আসুন উঠে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করে বিদেয়ী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।